হ্যালো গাইজ, জগদ্ধাত্রী পুজোর নবমীর সন্ধ্যাতে আমরা এসে পৌঁছেছি আলোর শহর চন্দননগরে। কিন্তু আমাদের উদ্দেশ্য ঠাকুর দেখা নয়, আমাদের উদ্দেশ্য বিখ্যাত জলভরা মিষ্টির জনক শ্রী সূর্যকুমার মোদকের দোকানে ভিডিও করা। আমরা এসে পৌঁছে গেছি দোকানের সামনে। দেখুন এই সিম্বলটা, I love জলভরা S K M Surya Kumar Modak. Hello guys, very very good evening. আজ জগদ্ধাত্রী পূজার নবমীর সন্ধ্যাতে আমরা এসে উপস্থিত হয়েছি চন্দননগরে। চন্দননগরে শ্রী সূর্যকুমার মোদকের দোকানে, যিনি বিখ্যাত জলভরার জনক হিসাবে প্রসিদ্ধ। তার এই আবিষ্কার সারা ভারতবর্ষে মিষ্টির ইতিহাসে এক উজ্জ্বল নাম। আজকের ভিডিও এখানেই হচ্ছে। বাইরে থেকে দেখাচ্ছি, দেখো দোকানের ভেতরে কত ভিড়, প্রচুর লোক লাইন দিয়ে মিষ্টি কিনছেন। আর ভেতরে রসনার তৃপ্তিকর সব সুন্দর সুন্দর মিষ্টি, যেগুলো দেখলেই তো জিভে জল আসে। কোথাও রাখা রয়েছে থরে থরে জল ভরা, কোথাও বা বেকড সন্দেশ, কোথাও ক্ষীরপুলি, কোথাও মতিচুরের লাড্ডু, নানা রকমের রকমারি মিষ্টি। জল ভরা আবার চল্লিশ টাকা থেকে শুরু হয়ে তেরোশো টাকা পর্যন্ত বিভিন্ন সাইজের পাওয়া যায়। এক্ষুনি দেখলাম কারখানা থেকে এলো ক্রেট ভর্তি ভর্তি জল ভরা সন্দেশ। এই দোকানটা স্থাপনা হয়েছিল সেই আঠেরোশো সালে, সে এক ইতিহাস। স্বয়ং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরও এখানকার মিষ্টি খাওয়ার জন্য চন্দননগরের ঘাটে বজরা ফেরাতেন। আজকের মালিক শ্রী শৈবাল মোদকের স্ত্রী আজ দোকানে আছেন। আমি ম্যাডামের কাছে জানতে চাইবো জল ভরার ইতিহাস ও আরও অনেক কিছু।
আমাদের এখানে কেনেডি পাড়ায় জমিদার বাড়ি, ব্যানার্জি বাড়ি।
হ্যাঁ,
এখানে মেয়ের বিয়ে হয়েছে, নতুন জামাই, জামাই ষষ্ঠীতে বাবু সূর্যমোদককে ডেকে পাঠালেন যে এমন একটা সন্দেশ তুমি আবিষ্কার করো যেটাতে জামাই ঠকবে এবং মানে একটা মজা আনন্দ হবে, আনন্দ।
আনন্দ হবে। আচ্ছা আচ্ছা,
তো তখনকার দিনে তো জামাইকে ঠকানোর একটা রেওয়াজ ছিল, নানান রকম ভাবে জামাইকে ঠকানো হতো।
হ্যাঁ, একদম একদম।
তো সূর্যমোদক তার ছেলে সিদ্ধেশ্বর মোদককে নিয়ে উনি আবিষ্কার করলেন জল ভরা সন্দেশ। সেটার ভেতরে দোলো রস, মানে আখের রসকে, তখন চিনি অতটা প্রচলিত ছিল না, আখের রসকে ফুটিয়ে দোলো করে তার ভেতরে গোলাপ জল মিশিয়ে রসটা তৈরি করেছিলেন এবং সন্দেশটা জল ভরার আকার এই তালশাঁসের আগে তৈরি হয়েছিল।
তাল শাঁসের ভেতরে যেমন জল থাকে, এর ভেতরে উনি সেই জলটা দিয়েছে। জল ভরার আকার এই তাল শাঁসের আগে জল তৈরি হয়েছিল। তাল শাঁসের ভেতরে যেমন জল থাকে, এর ভেতরে উনি সেই জলটা দিয়েছে। জামাই বাবাজি সেটা খাওয়ার সময় কড়াপাকের সন্দেশ যেই কামড় দিলেন, ওনার সারা পাঞ্জাবির জলে ভর্তি হয়ে গেল। মহিলা মহিলা হাসির রোল উঠলো, জামাই বাবাজি ঠকলেন। সেই থেকে জল ভরা সন্দেশের পথ চলা শুরু। এই সেটাই হয়ে গেল ইতিহাস।
আর সেটাই হয়ে গেল ইতিহাস। এখানে দেয়ালে লাগানো রয়েছে সেই প্রাচীন জলভরার সাঁচ দুটো, যা দিয়ে প্রথম জলভরা সন্দেশ তৈরি হয়েছিল। সেটাকে সসম্মানে এনারা সংরক্ষণ করেছেন এবং এখানে দেখা যাচ্ছে বাংলার বারোশো নব্বই সালে প্রথম জলভরা তৈরি হয়। আরও বিভিন্ন দেওয়ালে বিভিন্ন মানপত্র লাগানো রয়েছে এবং বিভিন্ন ফলক পদক যা এনারা পেয়েছেন বিভিন্ন জায়গায় দোকানে সাজানো রয়েছে সেগুলো। বিখ্যাত সূর্য মোদকের মিষ্টি তৈরির কারখানায় আপনারা আমার সাথে দেখতে থাকুন। দেখুন এখানে কত রকমের মেশিন চলছে, কত ফাস্ট মিষ্টি তৈরি হচ্ছে, ঘুরে ঘুরে দেখাবো। এই দেখুন মেশিনে ছানা রেডি হচ্ছে সন্দেশের জন্য। হ্যাঁ, রসগোল্লা তৈরি হয়ে রয়েছে। এখানটা দেখুন ছানা মাপা হচ্ছে, মানে একটা পরিমাণ মতো ছানা দিয়ে একটা মিষ্টি তৈরি হয়, তো সেই মাপজোকের কাজটা এখানে হচ্ছে। রকম বিভিন্ন রকম মিষ্টি তৈরি হচ্ছে। এখানে দুধ জাল হচ্ছে দেখুন এক জায়গায়। এই বিশাল কারখানা, রসগোল্লা বিভিন্ন মাপ বিভিন্ন দামের তৈরি হয়ে রয়েছে। দেখুন এখানে ক্ষীর রাখা রয়েছে। এইটা দেখুন নতুন কাঁচা ছানা এসছে। এই ছানাটাই মেশিনে যাবে, মেশিনে গিয়ে মিষ্টির মতো এই যে দেওয়া হয়েছে। এবার এইগুলো মিষ্টির মতো করে রেডি হবে ছানাটা। এটা তো রাবড়ি রে ভাই, রাবড়ি যাচ্ছে এখন দোকানে। সুজয়দা দেখাচ্ছে এটা ছানার পায়েস, এটা নলেন গুড়ের ছানার পায়েস।
নলেন গুড়ের স্টোর রুম
স্টোর দেখুন, যেসব মিষ্টি ঠান্ডায় রাখতে হয় সেগুলো এখানে রাখানো হয়। যে জল ভরা তোমাদের এখানে কত টাকা থেকে শুরু আর কত টাকা পর্যন্ত?
জলভরা শুরু হচ্ছে আপনার চল্লিশ টাকা থেকে, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, পঁয়ষট্টি টাকা, আশি টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একশো কুড়ি টাকা, দুশো টাকা, চারশো টাকা, হাজার টাকা, তেরোশো টাকা,
মানে চল্লিশ টাকা থেকে শুরু তেরোশো টাকা, আর তেরোশো টাকা অবধি।
তেরোশো টাকা।
আচ্ছা, এছাড়া বলো দাদা, যে তোমাদের এই দোকানে অনেক রকম মিষ্টি দেখলাম, কোন মিষ্টিগুলো হাই সেলিং, কোনগুলো সকলে বেশি পছন্দ করে?
রাজনন্দিনী, যেটা মাটির ভাঁড়ে দেখলেন ওটা রাজনন্দিনী।
রাজনন্দিনী, আচ্ছা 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 আচ্ছা, অমৃত পাতুরি, আর
অমৃত পাতুরি, অমৃত পাতুরি হচ্ছে ওদের একরকম মিষ্টি দিয়ে অমৃত করা হয়, ওটাকে কলা পাতায় মুড়ে আবার ঘিয়ে ভাজা। আর একটা হচ্ছে মতিচুর সন্দেশ, যেটা রবীন্দ্রনাথ নিজে নাম দিয়ে গেছে।
মতিচুর সন্দেশ, রবীন্দ্রনাথ নিজে নাম দিয়ে গেছেন।
মতিচুর সন্দেশ হচ্ছে রবীন্দ্রনাথের নামকরণ মিষ্টি। ওটা পানের মতো খেতে, যতক্ষণ চিবাবেন ততক্ষণ রস, যেরকম পান চিবিয়ে রস।
আচ্ছা,
সন্দেশ, সন্দেশটার নাম ক্ষীর, ছানার সন্দেশ, খেতে ক্ষীরের মতো, যার জন্য ওর নাম ক্ষীর।
এটা কি খাচ্ছ দাদা?
কি রে এটা? কেশরভোগ, কেশরভোগ
আচ্ছা, একজন দাদা দেখছি এখানে দাঁড়িয়ে কেশর
খুব সুন্দর খেতে আছে এটা।
কেশরভোগ খাচ্ছে দাদা, thank you. তোমরা কি কাছাকাছি থাকো দাদা?
আমাদের বাড়ি হচ্ছে ডানকুনি।
আচ্ছা, ডানকুনি বেগমপুরের দিক থেকে দাদারা এসছে। কি চন্দননগরে এসছে জগদ্ধাত্রী পুজো দেখতে? চন্দননগরে এসে জগদ্ধাত্রী পুজো দেখতে দিয়ে এখানে সূর্য মোদকের দোকানে কয়েকজনকে দেখলাম যারা মিষ্টি খাচ্ছে। কোথা থেকে আসছো তোমরা?
আমরা নয়ার থেকে।
নৈহাটি থেকে। আচ্ছা, নৈহাটি থেকে কি জগদ্ধাত্রী পুজো দেখতে এসছো চন্দননগর? আচ্ছা আচ্ছা, দাদারা নৈহাটি থেকে এসছে চন্দননগরে। মিষ্টি খেতে কেমন লাগছে এখানকার বলো? ভালো লাগছে তো? দুর্দান্ত।
বনগাঁ লাইনে নিউ বারাক, নিউ বারাক।
নিউ ব্যারাকপুর থেকে? আচ্ছা আচ্ছা, নিউ ব্যারাকপুর থেকে দাদা আসছেন চন্দননগরে জগদ্ধাত্রী পুজো দেখতে। এখানে সূর্য মোদকের দোকানে খাবার দাবার খেলেন ওনাদের।
জল ভরা সন্দেশ খেয়েছি, জল ভরা সন্দেশ খেয়েছি,
হ্যাঁ, জলভরা সন্দেশ খেয়েছেন, কেমন লাগলো জলভরা?
ভালো, সুন্দর।
খুব ভালো লেগেছে। এইখানে একটা দিদি খাচ্ছে, কি খাচ্ছেন?
মিষ্টি খাচ্ছি সূর্যবন্ধকে,
এটা কি জিনিস?
মনে হচ্ছে সর ভাজা,
আচ্ছা, সর ভাজা খাচ্ছেন, কেমন লাগছে?
খুব ভালো।
দাদাকে জিজ্ঞেস করবো, দাদা কোথা থেকে আসছেন?
শ্যামনগর।
শ্যামনগর থেকে। এইখানে জগদ্ধাত্রী পুজো দেখতে এসছেন, তাহলে এখানে কেন এসছেন?
হ্যাঁ হ্যাঁ,
এখানে মিষ্টি খাচ।
এই রাস্তা দিয়ে যাচ্ছি, মোদক, সূর্য মোদক উপরি পাও না,
আচ্ছা, সূর্যমোদক উপরি পাও না, মানে জানতেন আগে আপনি?
পাও না। জানতাম ইনি এ- এনার সম্বন্ধে তো সারা ওয়েস্ট বেঙ্গল তো জানি, সারা ভারতবর্ষ কিছু কিছু লোক যারা মিষ্টি প্রেমী তারা জানেই।
বেশ, আচ্ছা আচ্ছা,
তো আমার সেটা এখানে দেখে ফ্যামিলিকে নিয়ে যাচ্ছি, তো এই সুযোগটা হাতছাড়া করবো কেন?
ঠিক আছে।
দিদির কেমন লাগলো? দারুণ লেগেছে। দীপের হাতে চলে এসছে দেখুন জল ভরা। আমরা অর্ডার দিয়েছিলাম জল ভরা। আরেকটি বিখ্যাত মিষ্টি আছে, তার নাম রাজনন্দিনী। দীপ খেতেই ব্যস্ত,
অসম্ভব সুন্দর।
বলছে অসম্ভব সুন্দর লাগছে। দাদা জল ভরা বানানো হয় কিভাবে একটু বলো।
জলভরা প্রথমে ছানা থেকে সন্দেশ তৈরি করা হয়, গলাটা তো ভেঙে গেছে।
হ্যাঁ আচ্ছা
এবার সন্দেশ করে দিয়ে এখন নলেন গুড় দেওয়া হচ্ছে।
আচ্ছা, এখন নলেন গুড় দেওয়া হচ্ছে?
নলেন গুড়ের জল ভরা, গুড় মানে সন্দেশটা গুড়ের, ভিতরে জল, জলটা হচ্ছে দোলো চিনির রস আর গোলাপ জল, দুটো মিশ্রিত করে দেওয়া হয়।
হ্যাঁ, জলটা কি? আচ্ছা, ডোলো চিনি। আচ্ছা আচ্ছা, আর শীতকালেও কি তাই দাও না?
শীতকালে না, এখন শীতকালে লোকের ট্র্যাডিশন বেড়ে গেছে, ওরা সেই গুড়ের জল ভরা প্লাস ভেতরেও গুড় দিতে হবে, সেটা খাওয়া হয়।
আচ্ছা হ্যাঁ, সেই বলছি, ভেতরে নলেন গুড় দেওয়া হয় তখন।
হ্যাঁ, সেটা নভেম্বরের শেষ, ডিসেম্বর থেকে চালু।
আচ্ছা, ডিসেম্বর থেকে সেটা পাওয়া যাবে বলছে। জল ভরা নিয়েছি, এবার জল ভরা খেয়ে দেখাবো। প্রথমেই জল ভরাটা দেখাই একটু আগে। মেন ফান্ডা এই যে ভেতরে জল ভরা, এটা ডোলো চিনির রস, মানে আখের রস থেকে এই রসটা তৈরি হয়। এই রস সুন্দর একটা হালকা গোলাপ জলের এসেন্সের মধ্যে দেওয়া রয়েছে, যার ফলে এই চিনির রসটা যে ভেতরে রয়েছে এটা আরো বেশি এনহ্যান্স হয়েছে, আরো বেশি ভালো লাগছে। জলভরা আমরা অনেক জায়গায় খেয়েছি, কিন্তু এই ইতিহাস প্রসিদ্ধ দোকানে জলভরা খাওয়ার মজাই আলাদা। এবার নিয়েছি একটা খুবই সুন্দর মিষ্টি, দোকান থেকে জানতে পারলাম এর নাম রাজনন্দিনী। এবার এটা খেয়ে দেখবো এটা কেমন খেতে। ওপরে একটা অ্যামাউন্ট দেওয়া রয়েছে, তো এখান থেকে স্টার্ট করা যাক। জাস্ট ফাটাফাটি, কোনো কথা হবে না। সুন্দর একটা মিষ্টি গন্ধ। রাজনন্দিনী কিভাবে বানানো হয় দাদাকে জিজ্ঞেস করা হচ্ছে। দাদা,
রাজনন্দিনী বানানো হয় ছানা, দুধ, আলমন্ড, পেস্তা দিয়ে বানানো হয়। আর কেশর মালাই সেম এর সেম প্রসেসই বানানো হয়। এটা কেশরে দেওয়া হয়, এটা দুধ সাদা ক্রিম দিয়ে দেওয়া হয়। বলে ওটার নাম হচ্ছে রাজনন্দিনী, এটার নাম হচ্ছে কেশর মালাই।
এটার নাম হলো রাজনন্দিনী। তো আমরা জানতে চেয়েছিলাম এক দাদাকে যে রাজনন্দিনী বানানো কি কি দিয়ে হয়, তো দাদা বললো ছানা, ক্রিম, ক্ষীর, এমন এইসব দিয়ে বানানো হয়। আর কেশর মালাই একটা সেই রকমই সেম বানানো হয়, কিন্তু তাতে দেওয়া হয় কেশর, এখানে ক্রিম দেওয়া হয়। এটা অসম্ভব সুন্দর টেস্ট। দীপের কেমন লাগছে আমি জিজ্ঞেস করবো। দীপ কেমন লাগছে?
অসম্ভব সুন্দর।
ও বলছে অসাধারণ খেতে। আমি সবাইকেই এটাই বলছি যে আপনারা আপনাদের পছন্দ মতো যে মিষ্টিটাই খাবেন সেটাই হয়তো ভালো লাগবে এখানে, কারণ এনারা কোয়ালিটি মেনটেন করে করেন মিষ্টি।
আজকে আমরা চন্দননগরের বিখ্যাত মিষ্টি প্রস্তুতকারক সংস্থা সূর্য মোদকের দোকানে এসেছিলাম। এখানে দেখলেন আপনারা যে আমরা প্রায় প্রচুর মিষ্টি সম্বন্ধে খোঁজখবর নিলাম, কিভাবে জলভরা তৈরি হয় জানলাম, জলভরার ইতিহাস সম্বন্ধে জানলাম, আর জলভরা খেলাম, সাথে খেলাম রাজনন্দিনী বলে একটা অপূর্ব স্বাদের মিষ্টি। দুটো মিষ্টি আমাদের খুব ভালো লেগেছে। তো আপনাদের বলবো যে আপনারা এখানে আসুন, এখানে এসে জলভরা অবশ্যই একবার টেস্ট করে যাবেন, আমাদের মতো আপনাদেরও ভালো লাগবে নিশ্চয়ই। আমরা আজকে জগদ্ধাত্রী পুজোর দিন চন্দননগরে এসেছিলাম। তো জগদ্ধাত্রী পুজোর অনেক অনেক শুভেচ্ছা আপনাদের সকলের জন্য। মায়ের আশীর্বাদে আপনাদের জীবন মঙ্গলময় হয়ে উঠুক। আপনারা এতক্ষণ দেখছিলেন আমাদের YouTube channel food travel and festive. Kindly চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্য প্রেস করবেন, এটা ভুলবেন না। আপনাদের সাপোর্ট আমাদের খুব দরকার। সবাই খুব খুব ভালো থাকুন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। টাটা।